Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 29 আগস্ট শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের সব থেকে পারদর্শী অর্থাৎ সেরা মুখ্যমন্ত্রীর তালিকার শীর্ষস্থানেতে রয়েছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইন্ডিয়া টুডের মোড অফ the nation সমীক্ষাতে এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। ইন্ডিয়া টুডের সমীক্ষা অনুযায়ী দেশের সেরা মুখ্যমন্ত্রীর তালিকার মধ্যে প্রথম স্থানে রয়েছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দেশের ছোট ব্যবসায়ী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ছোট ব্যবসায়ীদের জন্য কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট বৈঠকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার থেকে কোনো ধরনের গ্যারান্টি ছাড়া ছোট ব্যবসায়ীরা প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার অধীনে 15,000 থেকে 50,000 টাকা পর্যন্ত ঋণ নিতে পারিবেন। ব্যবসায়ীরা এই ঋণেতে 7% সাবসিডিও লাভ করিবেন। প্রথমে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার অধীনে ব্যবসায়ীদেরকে 10,000 টাকার লোন দেওয়া হতো। এবার 10,000 টাকার পরিবর্তে ব্যবসায়ীদেরকে প্রথমেই 15,000 টাকার লোন দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার থেকে নেওয়া হয়েছে। ব্যবসায়ীরা লোন নেওয়ার জন্য pmswanidhi.gov.in পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে আসামের স্বাস্থ্য বিভাগ এবং শিক্ষা বিভাগের বেহাল অবস্থা রয়েছে। স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে দেশের অন্তিম 5 রাজ্যের তালিকায় আসাম রাজ্য রয়েছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে মুসলমান সমাজে 5টি গাঁও পঞ্চায়েতে নিষিদ্ধ করেছে গোমাংস। গোমাংসের বিরুদ্ধে রাজ্যের গোয়ালপাড়াতে মুসলমান সমাজের গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীর আহ্বানের পর মুসলমান সমাজের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে মেঘালয়তে বাহিরের ট্যাক্সি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাহিরের ট্যাক্সি মেঘালয়তে করিলে পরিণাম ভয়াবহ হতে পারে বলে মেঘালয় সরকার থেকে জানানো হয়েছে। তবে এর ফলে আসামেতেও মেঘালয়ের বাহন নিষিদ্ধ ঘোষণা করা হতে পারে বলে খবর এসেছে। এদিকে দেশের প্রতিটি পরিবারে 3টি করে সন্তান জন্ম দিতে হয়। কারণ হলো দেশেতে হিন্দুর জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে না, দেশেতে দিনে দিনে হিন্দুর জনসংখ্যা কমিতেছে, যার জন্য দেশের প্রতিটি পরিবারে 3টি করে সন্তান জন্ম দিতে হয় বলে মন্তব্য করেছেন আরএসএস প্রধান মোহন ভগবত। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার 3টি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী 2 দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্য জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে আসামের চা জনগোষ্ঠী এবং আদিবাসী লোকেদেরকে কোন সময়ে 351 টাকা করে মজুরি প্রদান করা হবে, চা জনগোষ্ঠী এবং আদিবাসীর হয়ে রাজ্য সরকারকে প্রশ্ন করলেন লুরিনজ্যোতি গগৈ। এদিকে বিজেপির মানুষ না হলে না পায় অরুণোদয় প্রকল্প। অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাইয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উত্থাপন হয়েছে। রাজ্যের জোড়হাটের নতুন টিয়ক সমষ্টির অন্তর্গত 7 নং গাঁও পঞ্চায়েতে এবং রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে অভিযোগ উত্থাপন হয়েছে। বিজেপির মানুষ না হলে অরুণোদয় প্রকল্প থেকে নাম কর্তন করা হয়েছে, যার ফলে অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত হওয়া শ শ মহিলারা প্রতিবাদে নেমেছেন বলে খবর এসেছে।
এদিকে আসামে থাকা মৌলবাদীকে উৎখাত করিতে হবে, সীমান্তে বাংলাদেশি দেখার সঙ্গে সঙ্গে গুলি করার নির্দেশ দিতে হবে এবং এনআরসি পুনরীক্ষণ করিতে হবে। তার সঙ্গে আসামকে সিএএ থেকে সরিয়ে নিতে হবে বলে আসুর তরফ থেকে দাবি করা হয়েছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলাদের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম রয়েছে তাদেরকে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অরুণোদয় প্রকল্পের সার্টিফিকেট এবং একটি করে বই সঙ্গে গ্যাস সিলিন্ডারের সাবসিডির ফর্ম বিতরণ করা আরম্ভ হয়েছে। ফর্ম পূরণ করে দেওয়ার পর অরুণোদয় প্রকল্পের 1250 টাকা এবং সাবসিডির 250 টাকা, মোট 1500 টাকা করে মহিলাদেরকে আগামী 17 সেপ্টেম্বর থেকে দেওয়া আরম্ভ হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।